দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার পতনে হাসিনা ভারতে পালিয়ে গেলেও আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কেউ কারাগারে, কেউ দেশের বাইরে, আবার কেউ আত্মগোপনে রয়েছে। দলটি এখন এক বিচ্ছিন্ন রাজনৈতিক ফ্রন্টে পরিণত হয়েছে। এর মাঝে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। এতে আকমা মোজাম্মেল হক, নাহিম রাজ্জাক, আফমা বাহাউদ্দিন নাসিম, পঙ্কজ দেবনাথ, সাইফুজ্জামান শেখর ও আসাদুজ্জামান খান কামাল ও মাহবুবুল আলম হানিফের বক্তব্য তুলে ধরা হয়। প্রতিবেদনের শিরোনাম ছিল, গোপনে আশ্রয় নিয়ে হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছে আওয়ামী লীগের শীর্ষ নেতারা, আইনের শাসন ফেরার অপেক্ষায়। তবে প্রধান উপদেষ্টার প্রেস উইং এ প্রতিবেদনকে মিথ্যা ও বিভ্রান্তিকর বলে দাবি করেছে। তারা বলছে, এটি একটি সুপরিকল্পিত প্রচারণার অংশ। এই কঠিন পরিস্থিতিতেও নেতাকর্মীদের মধ্যে দেশে ফিরে জনগণের জন্য কাজ করার আশা রয়ে গেছে। শেখ হাসিনার মন্ত্রিসভায় একাধিক সদস্য সংসদ সদস্য বলেন, আমরা দেশ পুনর্গঠনের সংকল্প নিয়েছি। প্রতিবেদনে শেখ হাসিনার শেষ মন্ত্রিসভার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোহাম্মদ হক জানান, দলটির হাজার হাজার কর্মী উচ্ছেদের শিকার, তারা খাদ্য কিনতে পারছে না। তবে তৃণমূল কর্মীদের মনোবল অনেক উঁচুতে। আমরা ভারতের সহায়তায় পাশাপাশি আন্তর্জাতিক সমর্থন প্রত্যাশা করছি। প্রতিবেদনে আখমা মোজাম্মেল হক বলেন, সিনিয়র নেতারা মনে করেন আমাদের সবার ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে Bangladesh এ ফিরে যাওয়া উচিত। Desk report, Metro T V.